This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রেমজীবন নিয়ে কখনোই গোপনীয়তাকে প্রশ্রয় দেননি গায়িকা ইমন চক্রবর্তী। শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে প্রেম নিয়ে বরাবরই ছিলেন ভোকাল। এবার অরিজিৎ সিংয়ের প্রতি দুর্বলতা নিয়েও অকপট তিনি। হলেনই বা বিবাহিত, তাতে কি? সাক্ষাৎকারে ইমন সাফ জানিয়েছেন অরিজিৎকে তিনি ভালোবাসেন। একই মাসে দুই বোনের জন্মদিন, নভেম্বর মাসে পরপরই তাঁদের জন্মদিন। কথা হচ্ছে যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনার দুই মেয়ে সারা সেনগুপ্ত এবং জারা সেনগুপ্তর। নয় নভেম্বর ছিল ছোট মেয়ে জারার জন্মদিন, আর সোমবার এগারোই নভেম্বর বড় মেয়ে সারার জন্মদিন। দুই মেয়ের জন্মদিনই ধুমধাম করে পালন করেছেন মা নীলাঞ্জনা। কিন্তু দেখা গেল না যিশুকে, শো করতে ব্যস্ত নায়ক। পথ চলাটা কার্যত একাই শুরু করেছিলেন তিনি। আগামী দিনে কি হতে চলেছে তা নিয়ে ছিলেন খানিক দ্বিধাগ্রস্ত। দর্শকের ভালো লাগবে কিনা, তারা কতটা গ্রহণ করবেন, এই সব দ্বন্দ্বের মাঝেই এক অসাধ্য সাধন করে ফেলেছিলেন টলিউডের বলিষ্ঠ অভিনেত্রী মানসী সিনহা। আসছে তার নতুন ছবি পাঁচ নম্বর স্বপ্নময় লেন। মুক্তির এখনও বাকি ছাব্বিশ দিন। এর মধ্যেই এই ছবি নিয়ে হাইপ তুঙ্গে, তৈরি আল্লু অর্জুনের আর্মিরা। আগামী পনেরোই নভেম্বর পাটনায় অনুষ্ঠিত হতে চলেছে এই ছবির ট্রেলার রিলিজ ইভেন্ট। এরই মধ্যে সুখবর শোনালো পুষ্পা টিম। ছবির প্রচারের জন্য সারা ভারত ঘুরতে চলেছে এই টিম। আর সাত শহরের মধ্যে জায়গা করে নিয়েছে কলকাতাও। বাকি শহরগুলি পাটনা, কোচি, চেন্নাই, ব্যাঙ্গালোর, মুম্বাই, হায়দ্রাবাদ। সম্প্রতি মলডিভসে ছুটি কাটাতে গিয়েছিলেন খুশি কাপুর। সেখান থেকে বেশ কিছু ছবি শেয়ার করেন তিনি। তবে এবারে ছবিগুলোর সবচেয়ে বড় আকর্ষণ ছিল খুশির হাতে থাকা ব্রেসলেট। দেখে সাধারণ বিডসের মতো মনে হলেও জুম করলে বোঝা যাবে সেখানে লেখা আছে প্রেমিক বেদাঙ্গ রায়নার নাম। আরও একবার পরিচালকের আসনে বসতে চলেছেন পরমব্রত চট্টোপাধ্যায়। অভিক সরকারের লেখা ভোগের গল্প নিয়ে নতুন ওয়েব সিরিজ বানাতে চলেছেন অভিনেতা পরিচালক। আর এবার তাঁর সঙ্গী অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য। এই প্রথমবার পরমব্রতর পরিচালনায় কাজ করতে চলেছেন তিনি।
বক্স অফিসে ছক্কা হাঁকিয়েছে দেবের পুজো রিলিজ টেক্কা। এর মধ্যেই কোমর বেঁধে মাঠে নেমে পড়েছেন দেব। ক্রিসমাসে আসছে তার ড্রিম প্রজেক্ট খাদান। কিন্তু থেমে নেই দেব। টলিপাড়ায় চর্চা খাদানের প্রচারের ফাঁকে রঘু ডাকাতের প্রস্তুতি পর্ব শুরু করেছেন অভিনেতা। রবিবার বারাণসীতে দেখা গেল বলিউড অভিনেত্রী পরিণীতি চোপড়া এবং স্বামী রাজনীতিবিদ রাঘব চাড্ডাকে। দম্পতি দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতিতে অংশ নিয়েছিলেন। তাদের ছবি ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। পর্দায় তিনি অ্যাংরি ইয়াং ম্যান, বাস্তবেও নাকি বহুবার মারপিট করেছেন অজয় দেবগন। নিজে মুখে জানালেন সেই সত্যি। বলেন, আমি আগে মারামারি করতে হকি স্টিকও ব্যবহার করেছি, কত লোককেই না পিটিয়েছি। তার কথা প্রসঙ্গে রোহিত শেট্টি বলেন, হ্যাঁ, অজয়ের গাড়িতে হকি স্টিক রাখা থাকত।